হ্যাঁ মা ঠিক আছে, আর কেঁদে কি করবি? জামাইয়ের রাগ ভাঙলে ঠিক বাড়ি চলে আসবে। মন খারাপ করে আর কতদিন বসে থাকবি? না গো মা, তুমি তোমার জামাইকে ঠিক করে চেনো না, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। ও রাগ করে গেছে, আর ওর রাগ ভাঙা এতটা সোজা না যে এত তাড়াতাড়ি ওর রাগ ভেঙে যাবে আর সে বাড়ি আসবে। বিয়ে সংসার আমরাও করেছি, কিন্তু তোদের মতো বিয়ে সংসার আর দুনিয়াতে কোথাও দেখিনি। রাত দিন শুধু তোদের ঝগড়া আর ঝগড়া, সব কিছু নিয়ে ঝগড়া। কি যে করিস তোরা এত ঝগড়া করে? ঝগড়াটা কি আর আমি করি? ঝগড়া তো বেশি করে তোর জামাই। মদ খেয়ে আসবে আর আমাকে মারবে আর লাগাবে। হ্যালো, এ তোকে বিয়ে করেছে আর তোকে লাগাবে না তো কাকে লাগাবে? ও কি লাগানোর জন্য আবার অন্য কোথাও যাবে? না মা, ওই লাগানো নিয়ে ঝগড়া হয় না, আমিও তো লাগাতে দিই, আমার তো ভালো লাগে। তাহলে তোদের ডেলি ডেলি ঝগড়া হয় কেন? মাঝরাত্রে ঝগড়া লেগে যাস, দিনে দুপুরে সব সময় দেখি তোদের শুধু ঝগড়া আর ঝগড়া। তো ঝগড়া হবে না, তোর জামাই মদ গিলে আসবে আর এসে পরে আমার উপরে চেপে যাবে, আর আমি তো মদ সহ্য করতে পারি না, তুই তো এটা ভালো করে জানিস। তাই বলে কি তুই জামাইকে মারবি? দেখ এখন মেরেছিস, এখন তো কষ্ট পাচ্ছিস তুই নিজেই। হ্যাঁ মা, তাকে মেরে পড়ে আমি এখন পস্তাচ্ছি। সেদিন রাত্রে ওকে কেন যে এত মারলাম আমি। ঠিক আছে, আর মন খারাপ করে বসে থাকিস না, তোর শ্বশুর গেছে, ঠিক ওকে খুঁজে নিয়ে আসবে। যা এখন স্নান টান করে একটু ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে নে। কয়দিন হলো, কয়দিন ধরে ঠিক মতো করে খাসনি। আমি কিচ্ছু খাবো না, যতদিন তোর জামাই আসছে ততদিন আমি আর এখন কিচ্ছু খাবো না। আমার জামাই এনে দে মা, আমার জামাই এনে দে, আমার একদমই আর ভালো লাগছে না, আমি খুব মিস করছি। জামাইকে কি আর আমি শাড়ির খুঁটের মধ্যে বেঁধে রেখেছি যে খুলে পড়ে তোকে ছেড়ে দেবো? কোথায় গেছে, কি কোথায় কি করছে কি করে জানবো? তুইও যেখানে আমিও সেখানে। তোর শ্বশুর তো গেছে খোঁজার জন্য, ঠিক খুঁজে নিয়ে আসবে। হ্যাঁ খুঁজতে তো গেছে সেটা তো আমিও বলছি, কিন্তু খুঁজে পেলো কি পেলো না, কোথায় আছে কি করছে।
এগুলো কি আর এখন ভাবলে হবে? মারার সময় তো এগুলো ভাবা দরকার ছিল।
যেটা হয়ে গেছে সেটা এখন বাদ দাও, তুমি তোমার ছেলেকে কি খুঁজে পেলে?
হ্যাঁ, ছেলে তো আমার গরু ছাগল, খুঁজে পাবো না কেন? ওই তো মাঠে চড়ে বেড়াচ্ছে।
এত কথা ঘুরিয়ে বলার কি আছে? সে পরিষ্কার করে বললেই তো হয় যে না পাইনি। না গরু ছাগল হ্যান ত্যান এত কথা ঘুরিয়ে বলছো।
তো তোমরা যেমন জিজ্ঞেস করছো ছেলেকে পেলে, ছেলে যেন গরু ছাগল, ও একটা মানুষ, আর মানুষকে খোঁজা যায় না, গরু ছাগল খোঁজা যায়, মানুষ খোঁজা খুবই দায়।
মা গো, তোর জামাই আর আমার মনে হচ্ছে আর আসবে না গো, আমার কি হবে গো মা? এই কান্না করছিস কেন? কান্না করলে কি আর জামাই ফিরে আসবে? যা হওয়ার তো হয়ে গেছে, রাগ ভাঙলে ঠিক চলে আসবে। হ্যাঁ তুই তো পড়ে পড়ে করে বলে দিচ্ছিস, কিন্তু আমার কি হচ্ছে? আজ কয়দিন হলো তো জামাই নেই বাড়িতে, আর তোর জামাই না থাকলে আমার কি হচ্ছে, আমার কত কষ্ট হচ্ছে সেটা তো শুধু আমি বুঝতে পারছি।
আর কয়দিন একটু কষ্ট করে থাক, তারপরে দেখবি জামাই ঠিক চলে আসবে, তখন না হয় সব কষ্ট মিটিয়ে নিবি। না গো মা, আর আমি আমার জল ধরে রাখতে পারছি না। এই জল যতক্ষণ না বেরোয় ততক্ষণ আর আমার ভালো লাগবে না, আর আমার মনে শান্তি আসবে না।
এই তোমরা দুজন হয়েছো শয়তান। তোমরা দুজন যতক্ষণ না আমার ছেলেকে বাড়ি ছাড়া করলে ততক্ষণ আর তোমরা ছাড়লে না। এখন মনে প্রাণে শান্তি এসছে তো তোমার দুজনের? জটিলা আর কুটিলা হয়েছো, সব সময় আমার ছেলের পিছনে শুধু কুট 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 কাটি করে বেড়াচ্ছ।
এ মরণ, তোমার মাতাল চোদা ছেলে, আমার ছেলেও ঠিক করে জন্মাতে পারো না। দেখো আমি ছেলে জন্মেছি, দেখো তোমার ছেলে আর আমার ছেলের মধ্যে মিল দেখো।
আমার ছেলে ঠিকই আছে, আমার ছেলের কোনো দোষ নেই। ও মদ খেয়েছে তোমাদের অত্যাচারের জন্য। তোমরা যেভাবে আমার ছেলের উপর অত্যাচার করছো, ও মদ না খাবে তো আর কি খাবে? তোমাদের কাছে মার খাবে?
এ অত্যাচার দেখছো, কে অত্যাচার করেছে? তোমার ছেলে যে ভালোবাসাটা পেয়েছে সেটা এই দুনিয়াতে আর কেউ পায়নি। ছেলে মায়ের কাছে ভালোবাসা, শাশুড়ির কাছে ভালোবাসা, বউয়ের কাছে ভালোবাসা, এ ভালোবাসা কে পেয়েছে? কয়জন পায় এরকম ভালোবাসা? শাশুড়ি হয়ে মায়ের মতো ভালোবাসি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি কত ভালোবাসো। যদি একটু ভালোবাসতে, ছেলের মতো করে যদি ভালোবাসতে, তাহলে আজ ছেলে বাড়ি ছাড়া হতো না। আজ তোমার জন্য আমার ছেলে বাড়ি ছাড়া হয়েছে। সকাল হলেই ডিউটিতে বেরিয়ে যাই আর বিকেলে আসি, আর সারাদিনটা আমার ছেলের উপর কি যে তোমরা অত্যাচার করো দুজনে মিলে, সে তো এখন আমি টের পাচ্ছি।
মারে, তোরা কি এখন ঝগড়া করবি নাকি তোর জামাইকে খোঁজার ব্যবস্থা করবি? আমি আর থাকতে পারছি না। হ্যাঁ, খোঁজার ব্যবস্থা তো করছি, তুই আর কয়দিন একটু কষ্ট করে ধরে রাখ। না মা, আর আমি আমার এই শরীরের জল ধরে রাখতে পারছি না। আজ এক সপ্তাহ হয়ে গেল তোর জামাই নেই, আর এই জল কি আর ধরে রাখা যায়? ঠিক আছে, এখন তো শ্বশুর হাটে যাবে, তো কয়টা লম্বা লম্বা বেগুন আনা করাবো, ওই বেগুন দিয়ে এখন কয়দিন কাজ চালাবি।
বেগুনের দাম জানো কত করে বেগুন হয়েছে? আর ওই বেগুন এনে পরে এসব কাজ করলে হবে?
বেগুন যখন আনতে পারবে না তখন তোমার ছেলেকে খুঁজে নিয়ে এসো। আমার মেয়ের শরীরের জলটা আর কতক্ষণ ধরে থাকবে?
যেমন মা তেমনই তোমার মেয়ে হয়েছে, ওই জন্যই এই তোমাদের জ্বালাই আমার ছেলে আজ পালিয়ে গেল।
এ আমাদের জ্বালায় পালিয়ে গেল। তোমার ছেলের একটা মেয়েতে হয় না, কি জানি কোন মেয়ে আবার সায়তলাতে ঢুকে আছে।
শোনো গিন্নি, আমার ছেলেকে নিয়ে একদম ফালতু কথা বলবে না। আমার ছেলে যথেষ্ট ভালো এবং ভদ্র, তাই আজ বাবার পছন্দে বিয়ে করেছে।
হ্যাঁ, বাবার পছন্দে বিয়ে করেছে, ওই জন্য তো আজ বউয়ের সাথে ঘুমোতে ওর কষ্ট লাগছে, ওই জন্য অন্যের বউয়ের সায়তলাতে ঢুকে আছে।
এখন কি কিছু খেতে দেবে? তিন চারটে গ্রাম ঘুরে খুব জোর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, খাবার তো আছে, যাও পুকুরে স্নান করে এসো। তিন চারটে গ্রাম ঘুরে এসো, স্নান করো, তারপরে বাড়িতে ঢুকবে।
এই বাড়িতে এই নিয়মগুলো আগে ছিল না। তুমি এই বাড়িতে আসার পর থেকে যত কিছু নিয়ম শুরু হয়ে গেছে। গ্রাম ঘুরে আসলে স্নান করতে হবে, হসপিটাল থেকে আসলে স্নান করতে হবে, বাথরুম থেকে আসলে স্নান করতে হবে। এত নিয়ম কানুন কেন তোমার?
হ্যাঁ বাবা, ঠিকই বলছে। আপনি তিন চারটে গ্রাম ঘুরে আসলেন, কোথায় কি হয়েছে না হয়েছে, পায়খানাতে পা দিয়েছেন না হাগাতে পা দিয়েছেন, তাই পুকুর থেকে আপনি বরঞ্চ স্নানটা করে আসুন, আমি খাবার আপনার জন্য রেডি করে দিচ্ছি।
ফুটোর মাকে কথা দিয়েছিলাম জীবনে কোনোদিন বিয়ে করবো না, কিন্তু ফুটোর শাশুড়িকে বিয়ে করে আমার সবচেয়ে বড় কাল হলো। আজ একে বিয়ে করার জন্য আমার ছেলে বাড়ি ছাড়া হলো।
ঠিক আছে মা, চল তুইও খেয়ে নে। এই চলো, চল তুইও খেয়ে নে।
কি খাবার হয়েছে?
ভাত ডাল আলু মাখা হয়েছে, চল খেয়ে নে।
না না, আমি আলু মাখা খাবো না, আমি আলু মাখা খাবো না।
চুপচাপ খেয়ে নিবি চল। আলু মাখা খাবি না তো কি খাবি? কি আছে বাড়িতে আর যে তোকে খাওয়াবো? আমার হাড় খাবি? আমার মাছ খাবি?
মা মা, আমি ডিম ভাজা খাবো, আমি ডিম ভাজা খাবো। আমাকে একটা গোটা ডিম ভেজে দাও, আমাকে একটা গোটা ডিম ভেজে দাও।
হ্যাঁ ঠিক আছে, চল ভেজে দেবো, আগে উঠে আয় তো ওখান থেকে। হ্যালো, এ বয়সেও শরীরের জল বার করার জন্য মরদের চিন্তা করছিস? পেটের কাপড়টা একটু সরিয়ে দিলে মরদের লাইন লেগে যাবে, কত মরদ আসবে যাবে শরীরের জল বার করে দেওয়ার জন্য, আর তুই কি না তোর এই মরদের জন্য কান্না করছিস। না মা, জীবনে অনেক খারাপ কাজ করেছি, আর খারাপ কাজ করবো না। এরপরে আমার মন ধন যৌবন যতটুকু আছে সবকিছু আমি আমার মরদকে দিতে চাই, আমি আর অন্য কাউকে দিতে চাই না। যখন অন্য কাউকে দিতে চাস না, তাহলে মরদের সাথে ঝগড়া করা কি ছিল? মরদকে মারা কি দরকার ছিল? মুখে বললেই তো হতো। আর এখন মরদের জন্য কান্না করছিস, এখন শরীরের জল ধরে রাখতে পারছিস না, তার জন্য কান্না করছিস।